আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসছে চমৎকার সেই ভাইরাল সবচেয়ে সুপারহিট বর্তমান সময়ের সেই জমজম। দেখেন জমজমের সেরা একটা কালেকশন আজকে চলে আসছে আমাদের চয়েস ফেয়ার শপে। এটা কিন্তু সুপারহিট একটা কালেকশন। এটা কাপড় কোয়ালিটি এত সফট ভিউয়ার্স, এত সফট, যারা এটা হাত দিয়ে ধরবেন তারা বুঝতে পারবেন যে এটা কাপড়টা কি, একদম মাখন একটা ড্রেস, জমজমের সবচেয়ে সেরা একটা ডিজাইন। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, আমরা ব্যাক পার্টটা দেখবো। ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর, দেখেন খুবই চমৎকার জমজম। দেখেন এটা কিন্তু সুপার কোয়ালিটি, সুপার কালেকশন। এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে হাতা কাপড়টা, একদমই ফুল হাতা, লেন্থ হবে 48। বর্তমান সময়ের সবচেয়ে সেরা কালেকশন হচ্ছে জমজমের এই ডিজাইনটা। এটা হচ্ছে স্যালোয়ারটা, সেটা হচ্ছে পাকা 2.5 গজ। বেশ, এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদম নামাজি ওড়না। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদম নামাজি ওড়না, খুবই চমৎকার কিন্তু ওড়নাটা। বেশ, এই দেখেন এই যে হচ্ছে আরেকটা কালার, এটাও কিন্তু অসম্ভব সুন্দর কালার। চারটা কালারই সুপার হিট এই জমজমের। দেখেন একদম হাই কোয়ালিটি জমজম। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, আমরা ব্যাক পার্টটা দেখবো। ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর, দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে ব্যাক পার্টটা, দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন জমজমের, দেখেন খুবই চমৎকার কালেকশন। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার হচ্ছে পাকা 2.5 গজ, 100% রঙ গ্যারান্টি। ভিউয়ার্স এই দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন এটাও কিন্তু অসম্ভব সুন্দর, কিন্তু ওনাটা হচ্ছে একদমই পুরো পাঁচ হাত, দেখেন খুবই চমৎকার, এত বেশি সফট ওনাটা। ভিউয়ার্স এই দেখেন এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারটা, দেখেন খুবই চমৎকার জমজমের চারটা কালারই সুপারহিট এই ডিজাইনটার। এটা হচ্ছে ব্যাক পার্ট, আমরা এটা সরি এটা ফ্রন্ট পার্ট, এটা আমরা ব্যাক পার্টটা দেখবো। ব্যাক পার্টটা কিন্তু অসম্ভব সুন্দর। এটা হচ্ছে হাতা কাপড়টা, খুবই চমৎকার ভিউয়ার্স। আর যারা জমজম নিয়ে বিজনেস করতে চান তারা অবশ্যই এই ডিজাইনটা নেবেন, তারা অবশ্যই এই ডিজাইনটা নেবেন। এটা হচ্ছে ওড়নাটা, চাইলে সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। এটা হচ্ছে ইসলামপুরে একরামদ্দীন প্লাজা আন্ডারগ্রাউন্ডে 1 নম্বর দোকান, চয়েস ফেয়ার আমাদের শপের নাম। অথবা আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। সেক্ষেত্রে আমাদের বিকাশ নাম্বারে 310 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। দেখেন খুবই চমৎকার আরেকটা কালার, প্রত্যেকটা কালার ইউনিক টাইপ। এটা হচ্ছে ব্যাকপার্টটা, দেখেন এটা হচ্ছে ব্যাকপার্টটা, খুবই চমৎকার ব্যাকপার্ট। এটা হচ্ছে হাতা কাপড়টা, আমরা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে পাকা 2.5 গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা কিন্তু অসম্ভব সুন্দর, দেখেন খুবই চমৎকার। এটার হোলসেল প্রাইসটা হবে 700 করে, এটা হোলসেল প্রাইস 700 করে। যারা বেশি পরিমাণে নেবেন তাদের জন্য আরও ডিসকাউন্ট প্রাইস থাকবে। দেখেন জমজমের কত কালেকশন আমরা স্টক করছি, দেখেন এগুলো সব জমজম, এগুলো সব জমজম ভিউয়ার্স। এই নিচেও আর অনেক জমজমের কালেকশন আছে, দেখেন ভিউয়ার্স। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।